আওয়ামী লীগ নিষিদ্ধকরণের একটা দাবি উত্থাপিত হয়েছে এবং সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগের পর বিষয়টা আরো অনেক বেশি আলোচিত, সবকিছু চাপা পড়ে গেছে। আমরা জানি যে যমুনার পাশে পাশে মিছিল মিটিং করা নিষিদ্ধ, যেহেতু আইন শৃঙ্খলার ব্যাপারে ওখানে মহামান্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অবস্থান করেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সেনাবাহিনী রয়েছে, গোয়েন্দা সংস্থা রয়েছে, কিন্তু তার মধ্যেও কেউ কেউ বলছেন যে কিভাবে সেখানে এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল একটা সমাবেশ করেছিল, সারা রাত সেখানে অবস্থান করেছে এবং সেখানে একটা সমাবেশ করেছে, বর্তমানে তারা শাহবাগে গিয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? এটা জি
এদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে সরকারটা এসেছে, এদের মতো বেশি বৈষম্য আমি এর আগে কোনো সরকারকে করতে দেখি। শুনেন, এটা বেসিক্যালি হলো কি জানেন, এটা হলো কি একটা ওই যে আমরা মানে এটা এক ধরনের নাটক। নাটকটা কি হবে বলি, সরকার সমর্থিত একটা বিক্ষোভ। সরকার বলেছে যে বাবারা তোমরা এরকম করো, করলে আমরা বলতে পারবো আমরা তো চাপের মধ্যে আছি, অতএব এটা করি।
জি
সরকার এটা করতে চান এই কাজটা। ওনারা দেখুন, যেখানে আপনি বললেন যমুনার সামনে সমাবেশ বিক্ষোভ করা নিষিদ্ধ, নিষিদ্ধ তো করছে কে? করছে এই সরকারই তো করছে। এই সরকার করছে না, আইন করছে না।
সরকারি করছে।
আইন করার সময় কথা তো মুখ দিয়ে বলছে না, অন্য কোনো জায়গাতে বলছে, মুখ দিয়ে বলছে।
জি জি
মুখ দিয়ে বলার পর একটা আইন হয়েছে, সেইখানে সমাবেশ হয়েছে।
জি জি
এবং যাতে নাকি এই গরমে, আজকে বেশ গরম ছিল, যাতে নাকি এই গরমে ওইখানে জমায়েত যারা হয়েছে যে কয়েকশো লোক, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এই জন্য ওয়াসার পক্ষ থেকে তাদেরকে ফ্রি খাবার পানি দেওয়া হয়েছে। তারপরে তারা যাতে গরমে অতিষ্ঠ হয়ে না যায়, সেই জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদের উপর ওই যে এক ধরনের পানির বাষ্প ছড়িয়ে দেওয়া হয়েছে।
হুম।
একটা মেশিন আছে আমাদের এখানে, কি ফগিং মেশিন নাকি বলে, এই ওয়াটার ফগিং করা হয়েছে তাদের উপর, যাতে তারা নাকি আরামের সঙ্গে শান্তির মাধ্যমে শীতল ভাবে তারা যাতে নাকি একটা উত্তেজনা ছড়িয়ে দিতে পারে।
আহ শান্তি শান্তি। জি জি জি
তারা এই কাজটা করেছে ভাই। এখন আপনি আমাকে বলেন এটা কেন হয়েছে? এখন আপনাদের ব্যাখ্যা দিতে পারবেন। ব্যাখ্যাটা কি? যে এই সিটি কর্পোরেশন, ওয়াসা, এটা তো লোকাল গভর্নমেন্টের আন্ডারে। তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি তো আবার এদেরই ইয়ার দোস্ত, তো উনি হয়তো ওনার বন্ধুদের জন্য এটা করেছেন, এটা করতে পারেন। কিন্তু আমার কথা হলো কি, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি একটা দায়িত্বে আছেন, এটা তো ওনার পৈতৃক সম্পত্তি না, উনি চাইলে পারেন না রে ভাই।
জি জি
পৃথিবীর অন্য কোনো দেশ হলে পরে এতক্ষণে ওনার পদত্যাগের দাবি উঠত।
জি
কিন্তু আমরা এমন একটা দেশে বসবাস করি যে আমরা এটা নিয়ে কিছু বলি না, আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই সমস্ত অনিয়ম দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। উনি কি এটা পারেন? উনি কি ওনার যেটা প্রতিষ্ঠান ওয়াসাকে বলতে পারেন যে ওইখানে আমার কতিপয় বন্ধু বান্ধব একটা বেআইনি কাজ করছে, অতএব বেআইনি কাজ করতে যে তারা যখন তৃষ্ণার্ত হবে, তারা যেন তৃষ্ণায় কাতর না হয়, এই জন্য তোমার ওখানে খাবার পানি দাও, আর যাদের মাথা ঠান্ডা থাকে এই জন্য উপরে ঠান্ডা পানির কুয়াশা ছড়িয়ে দাও।
জি না। হুম হুম <chuckles> স্প্রে করো।
এটা কি বলতে পারেন কেউ? বলেন ভাই।
জি না, জি না, জি না।
আমাদের যেন হচ্ছে, হয়েছে আজকে, এটা ছবি দেখেছি আমরা, ভিডিও দেখেছি, হয়েছে। তো এইভাবেই চলছে দেশ। এগুলো লোক সংখ্যা যেটা মারা গেছে সেটা আমি বলি আপনাকে,
জি
এই যে আমি যদি আন্দোলনের সফল হিসেবে যদি এই সরকারকে ধরি, এই সরকার যে আন্দোলনের সরকার না, এটা আমি বলি আপনি, এই সরকারের আন্দোলনের সরকার না, দুটা কারণে না। দেখেন আমি একটা প্রমাণ দিই আপনি। একটা হলো এই সরকারে যারা আছেন এদের মধ্যে আমার হিসেবে উপদেষ্টাদের মধ্যে 80%-এর সঙ্গে এই আন্দোলনের কোন ধরনের শারীরিক, মানসিক, অর্থনৈতিক বা মনস্তাত্ত্বিক বা বুদ্ধিভিত্তিক কোন ধরনের সম্পৃক্ততা ছিল না, কারোর সঙ্গে ছিল না, 80% সঙ্গে ছিল না।
সম্পর্ক পরিষ্কার।
তারা পাইকার দায়িত্ব পেয়ে গেছে, এখন তারা এখানে বসে বসে শাসন চালাচ্ছে, গদির সুবিধা নিচ্ছে। দ্বিতীয় যে কথাটা আমি বলব সেটা হলো যে এরা দায়িত্ব নেওয়ার পর তারা এই আন্দোলনের চেতনাটাকেও ধারণ করতে পারে না। ধরে নিলাম তারা আন্দোলনের সঙ্গে ছিল না, কিন্তু চান্স তো পাইছে, দায়িত্ব পেয়ে গেছে, তারা চেতনাটাকেও ধারণ করতে পারে নাই। কিভাবে? তারা এখনো ঠিকই করতে পারে নাই, গুনেই শেষ করতে পারে নাই যে কতজন লোক এই আন্দোলনে মারা গেছে।
আচ্ছা।
কোনো ফিগার নাই এদের কাছে, কোনো ফিগার নাই।
জি, জি। না, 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 না।
যে কোনো দেশের সবচেয়ে বড় সংগঠন কোনটা? Government itself. Government হলো সবচেয়ে বড় সংগঠন, সবচেয়ে বড় প্রতিষ্ঠান। সেই সবচেয়ে বড় প্রতিষ্ঠানটা এখনো বলতে পারে না কতজন লোক মারা গেছে। তাদের কাছে একমাত্র ব্ল্যাক এন্ড হোয়াইটের একমাত্র তথ্য হলো, ফিগার হলো জাতিসংঘের একটা অনুসন্ধানী তদন্ত দল আসছিল, তাদের দেওয়া ফিগার, যে ফিগারে বলা হয়েছে 1400 জন, কিন্তু জাতিসংঘ একটা ক্ষতি করে দিয়ে গেছে কি বলছে এই হিসাবটা হলো 15 আগস্ট পর্যন্ত।
জি, জি, জি।
তাহলে আরেক বেকায়দা, শেষের 10 দিন তাহলে মারা গেছে কিন্তু।
<chuckles> জি, জি, জি।
এখন সরকার যে একটা ছোটখাটো হিসাব বের করেছে সেটার মধ্যে দেখলাম যে 864 না এরকম একটা ফিগার বোধহয় আছে।
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি।
তাহলে 864 আর 1400 মাঝখানে যে গ্যাপটা আছে, যে 550 একটা গ্যাপ, এগুলি কারা? এগুলি তাহলে 5ই আগস্টের পরে মারা গেছে। যদি এগুলি 5ই আগস্টের পরে মারা যায় থাকে, এই হত্যাগুলোর জন্য দায়ী কে?
জি, জি।
ততক্ষণে তো বিজয় হয়ে গেছে। আপনি বিজয়ের আগের পুলিশ হত্যা বাদ দিলাম, ততক্ষণে তো বিজয় হয়ে গেছে। বিজয় হওয়ার পর যে আপনি 550 লোককে মারলেন, এটা কি মারার কোন ধরনের আইনগত অথবা নৈতিক বৈধতা কারো আছে?
এরা
কারো নাই।
জি না, জি না।
এদের হিসাবটা কোথায় রাখবে? এদের হত্যার বিচারটা কে করবে? এটা নিয়ে কথা বললে, জিজ্ঞাসা করলে কবি নীরব, তখন আর কবি কোনো কথা বলে না।
জি।
তো ভাই এই রোগের চিকিৎসা কি?
জি।
এই রোগের কোনো চিকিৎসা নাই।
জি।
এটা হলো
চিকিৎসা। জি, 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 জি।
কেউ কোনো কথা বলে না, কেউ প্রশ্ন তুলে না, এরা আরামে চালায়।
<chuckles> হুম। হ্যাঁ। না, প্রশ্ন তুলেছে, দুই চারজন সাংবাদিক প্রশ্ন তুলেছে আমাদের ফারুকী সাহেবকে, হ্যাঁ, তাদের চাকরি চলে গেছে, মানে প্রশ্ন করা যাবে না আর কি। আর মাসুদ ভাই, আপনার কথার ভিতরে আমি কথা বলি না, কিন্তু ওই যে ভলগা তুর্ক বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা সে সময় জাতিসংঘ মিশন টিশন থেকে বঞ্চিত করার একটা তথ্য উপস্থাপন করেছেন, সেই জন্য সেনাবাহিনী ওই ছাত্র জনতার পক্ষে চলে গেছে। এটাও একদম অনেক ধরনের কথা আছে, আমরা সেদিকে যাব না। আমরা কিছু আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বিষয়ে একটু শুনতে চাইবো। তার আগে একটু বলে নিই, আপনার একটা ভিডিও দেখেছি সম্ভবত জিটিভিতে, আপনি সেখানে আপনার পাশে বসে একজন বলছিল, আমার মনে হয় তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, কিশোর গ্যাং সম্পর্কে বলা হয়েছে এবং আমরা বিভিন্ন আলোচনায় কিশোর গ্যাংয়ের বিষয়টার কথা শুনেছি, কিন্তু আপনার পাশে বসেই একজন উচ্চারণ করেছিল, হ্যাঁ কিশোর গ্যাংকে ওই জুলাই আগস্ট বিপ্লবে আন্দোলনে ব্যবহার করা হয়েছিল। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন এবং কিশোর গ্যাং এখন নাকি বিরূপ আচরণ করছে, একটু যদি ব্যাখ্যা করেন।
এটা আমি ঠিক জানি না, ও বলেছিল, আমার খেয়াল আছে, আমার মনে পড়ছে, বেশ অনেকদিন আগের কথা সে বলেছিল, এবং তখন আমি কি বলেছিলাম আমার আসলে খেয়াল নাই। সবচেয়ে বড় কথাটাকে আমি বলি আপনাকে, আমি যখন কথা বলি না আমি খুব হিসেব করে কথা বলি, আমার মনে যেটা আসে আমি সেই কথাটা বলে ফেলাই। যে কারণে ওই যে আমি অমুককে এই কথা বলেছি অত ওই কথাই বারবার বলতে হবে এরকম হয়তো হবে না, কিন্তু আমার ফিলিংসটা এখনো যা তখনও তাই, এরকম হওয়ারই কথা। আমি আমার মানে মন থেকেই বলি, আমি যেটা বুঝি সেটাই বলি। আমার উপলব্ধি হলো কিশোর গ্যাং কেন, যখন যুদ্ধ লাগে, যখন যুদ্ধ, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনার বাড়িতে আগুন ধরে গেছে, এখন একজন লোকের সঙ্গে আপনার চরম শত্রুতা, এবং আপনি জানেন সে লোকটা খারাপ, হয়তো সে স্মাগলার, আপনি তাও জানেন, সে এক বালতি পানি নিয়ে আসলো আগুন নেভানোর জন্য, আপনি কি সেই পানি ব্যবহার করতে দেবেন না? দেবেন, দেবেন, কারণ আপনার আগুন নিভানোটা হলো প্রাইম টার্গেট, যে আমাকে আগে আগুনটা নিভাতে হবে। ওই সময় একটা যুদ্ধ চলছিল, আমি আগেই বলছি এটাকে আমি যুদ্ধ বলি। সেই যুদ্ধে কিশোর গ্যাং, কিশোর গ্যাং অনেকেই অনেক মতো করে তার তার মতো করে আনছে, কেউ কেউ হয়তো আনে নাই, কিন্তু নিজের বাহাদুরি দেখানোর জন্য এখন বলছে এনেছি। কে কি করেছে আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু যারাই এনে থাকে সেটার উদ্দেশ্য ছিল হাসিনা সরকারকে বিব্রত করা, বিপর্যস্ত করা। সেই লক্ষ্যটা অর্জন হওয়া পর্যন্ত আমি এটাকে কোনো দোষ দেখি। অর্জিত হয়ে যাওয়ার পরে নিয়ে আমার আপত্তি, যে কথাটা আমি বললাম যে 5 থেকে 15 পর্যন্ত কি হয়েছে সেটা নিয়ে আমার আপত্তি, ওটা হওয়া উচিত হয়নি।
জি, তবে এখানে আরেকটা কথা বলি, কিশোর গ্যাংয়ের কথা যেটা আমরা শুনেছি বা ওই ছাত্র যে কথাটি বলেছে আপনার পাশে বসেই বলেছে, আপনার হয়তো এখন স্মরণে নেই, সেটা হচ্ছে আগে থেকে কিশোর গ্যাংকে মোটিভেট করা হয়েছে। তাৎক্ষণিকভাবে জুলাই আগস্টের তখনই তারা কিশোর গ্যাং নেমে যায়নি, তাদেরকে আগে থেকে মোটিভেট করা হয়েছে, সেটা একটা প্রশ্ন ছিল। আচ্ছা যাই হোক, আমরা সেদিকেও আর যাবো না, আমরা কিশোর গ্যাং বাদ দিতে চাই। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে কিনা, এবং সবাই চাচ্ছে যে বিএনপি কোনো কথা বলুক। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে হাসনাত আব্দুল্লাহ কথা বলেছে, সার্জিস আলম কথা বলেছে, নাহিদ ইসলাম কথা বলেছে। তারা চাচ্ছে যে বিএনপি, তারা এখন বলছে বিএনপি ছাড়া সবাই নাকি এসছে। আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা?
আওয়ামী লীগের নিষিদ্ধকরণের ব্যাপারে এ পর্যন্ত বিএনপি কেন কথা বলছে না, অথবা বিএনপির কি বলা উচিত না উচিত, বিএনপি তার ব্যাপার, কিন্তু তারপরেও আমার কিছু অপিনিয়ন আছে, সেটা আপনার সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই। প্রথমত আমি যেটা বলবো সেটা হলো, আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না,
আচ্ছা, কেন?
আমি কোনো দলকেই নিষিদ্ধ করার পক্ষে না। এমনকি আওয়ামী লীগ আমলে যখন জামাতে ইসলামকে নিষিদ্ধ করা হয় তখনও আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল দায়িত্ব ক্ষমতায়, তখনও আমি বলেছি এই যে জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ একটা ভুল করল।
মানে ওই সময়েই বলেছি ওপেন, আমি এটা একটা টেলিভিশন টকশোতে আমি প্রকাশ্যে বলেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, সরি, জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ একটা ভুল করল।
আচ্ছা, এখানে মাসুদ ভাই আমি একটু কথা বলি। জামাত আর আওয়ামী লীগ কি এক হলো? জামাত কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশকেই বিশ্বাস করে না, স্বীকার করে না বা বাংলাদেশের স্বাধীনতা চায়নি। সেই হিসেবে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার আছে কিনা, এক। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের জন্য আওয়ামী লীগের ভূমিকা ছিল, বাংলাদেশের আপামর জনসাধারণের ভূমিকা ছিল। সেই ক্ষেত্রে আমরা জামাত আর আওয়ামী লীগ কি এক করতে পারি এখন যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চাচ্ছে তারা?
আমি এক করছি না তো, আমি তো বলছি আমি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না, অতএব জামাতের পক্ষে না, এটা না, কিন্তু আমি এই কথা বলি নাই। কিন্তু এমনকি 2009 সালে যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছিল, আমি ওটার পক্ষে না, আমি ওটার পক্ষে না ভাই। আমার কথা হলো কি, আপনি একটা নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করার আপনার কোনো এখতিয়ারই থাকা উচিত। বাংলাদেশে যে আইনটা আছে এটা একটা মন্দ আইন, কালো আইন। কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার একমাত্র ক্ষমতা হলো জনগণের।
আচ্ছা,
জনগণ যদি সেই রাজনৈতিক দলটাকে প্রত্যাখ্যান করে, সে হারিয়ে যাবে, সে নিষিদ্ধ হয়ে যাবে অটোমেটিক। মুসলিম লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে? এখন তো মুসলিম লীগরা আপনি কাউকে খুঁজে পাবেন না, পাবেন খুঁজে বাড়ি চালান দিয়েও পাবেন না ভাই, নো হয়। তো এখন এটা হলো বাস্তবতা, আপনাকে এভাবে দেখতে হবে। একজন একটা মত নিয়ে আসছে, সেই মতামতটা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু সেই মতের সঙ্গে যদি মাত্র একজন লোক থাকে, সেটাকেও আপনাকে অনার করতে হবে। এটাই ডেমোক্রেসি বলে, এটাই ভাই গণতন্ত্র। এখন যদি সেই মতটা পুরো রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের অস্তিত্বের জন্য ক্ষতিকর হয় এবং যদি সেটা আদালতে প্রমাণিত হয়, সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত দিতে পারে যে এই দলটার এই ভূমিকা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, অতএব এই দলটার অস্তিত্ব রাষ্ট্রের জন্য ক্ষতিকর। সেই ভূমিকা দেওয়ার অধিকার এবং এখতিয়ার একমাত্র আদালতের আছে, আর কারো নাই, আর কারো নাই। নির্বাহী আদেশ এটা করাই যাবে না, কারণ নির্বাহী আদেশটা হয় যারা নাকি মন্ত্রী থাকে, উপদেষ্টা থাকে, তাদের সিদ্ধান্ত। ওই 4-5 জন লোক, 10-12 জন লোক সিদ্ধান্ত দেবে একটা দলকে নিষিদ্ধ করে দেবো, যে দলের নাকি হাজার হাজার কোটি কোটি সমর্থক আছে, এটা আপনি পারেন না, সিম্পলি এটা আপনি পারেন না। এখন এখানে যেটা হচ্ছে, আওয়ামী লীগের ব্যাপারটা আমি বলি, এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে, চাচ্ছে কেন? এটা হলো এদের একটা রাজনীতি। এক নম্বর জিনিস হলো বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে সম্ভবত থাকবে না। কেন থাকবে না সেটা আমি বলি।
দেখতে পাচ্ছি।
সেটা হলো গিয়া যে বিএনপি কি চাচ্ছে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যা চায় বিএনপি তাই চায়। সেটা হলো আমি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হব এবং ক্ষমতায় যাব। সেই ভোটটা যদি দেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ না থাকে, এটা বিএনপি খুব একটা এনজয় করবে না।
সারা দুনিয়ার কাছেও বিএনপির এই বিজয়টা প্রশ্নবিদ্ধ বিজয় হিসেবে থাকবে।
আচ্ছা,
এই দায় বিএনপি কেন নেবে? বিএনপি দেখতেছে যদি আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়েও ইলেকশন করে তবু আমি জিতবো, এটা বিএনপি মনে করে, বিএনপি বিশ্বাস করে। কাজেই তারা বিএনপি আওয়ামী লীগকে বাদ দিয়ে কেন নির্বাচন করতে চাই? বিএনপি আওয়ামী লীগ সহ চায়, আওয়ামী লীগ আসুক নির্বাচনে, আওয়ামী লীগ ফেল করুক, আমি জিতবো। আবার দেখেন বিএনপি রাজনীতির আমি বোঝাই বলি আপনাকে এখানে, যদি জামাত, গণ অধিকার ফোরাম এবং এখন এনসিপি এরা আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, যদি এরা সফল হয়ে যায় তাতেও কিন্তু বিএনপির কোনো সমস্যা নাই, তাতেও বিএনপির লাভ। লাভ এই কারণে আওয়ামী লীগের কিছু ভোট আছে, সেই ভোটগুলো তখন যাবে কোথায়? যারা ওদেরকে নিষিদ্ধ করার জন্য মাঠে নামলো তাদেরকে তারা ভোট দিবে?
বিএনপির দিকে।
দিবে না। তখন সেই ভোটগুলো বিএনপির দিকে আসবে। কাজে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপি যে আনহ্যাপি হবে আমি তা মনে করি না, কিন্তু বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো শব্দ উচ্চারণ করবে বলে আমি মনে করি না।
অনেক বৈষম্য করছে, বৈষম্যের শিকার হচ্ছে, গত 9 মাসে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমি আরেকটা কথা বলতে চাই, আপনি যেহেতু এই কথা বললেন, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে জুলাই আগস্টে, আমরা সেটা জানি। জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে বা তথাকথিত বিপ্লব যেটি হোক না কেন, কেউ বলেন জঙ্গি হামলা হয়েছে বাংলাদেশের উপর, কেউ বলেন আরো অনেক ব্যাখ্যা দেন। মাহফুজ আলম আমাদের যিনি এখন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তার একটা কথা অতীতে বলেছেন তিনি, এটা ভাইরাল হচ্ছে এখন আবার নতুন করে, সেখানে তিনি বলেছেন এটা কোনো আন্দোলন নয়, এটা হচ্ছে একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র এবং Sheikh Hasina কে সরানো, রিজিম চেঞ্জ করার এবং 2000 লোক শহীদ হওয়া, শহীদ হয় নাই, আসলে 2000 লোক শহীদও হয় নাই, এটা একটা চক্রান্ত, তিনি স্পষ্ট করে বলেছেন। এখন আমাদের নাহিদ ইসলাম আবার ঘোষণা দিয়েছেন, এখন যে আলোচনাগুলো চলছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, যুবলীগ নিষিদ্ধকরণ, স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধকরণ, নাহিদ ইসলাম বলছে আবার মার্চ টু ঢাকা শুরু হবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়। এটাও কি জাতির সাথে এক ধরনের প্রতারণা করা হচ্ছে? মাহফুজ আলম যে কথাটি বলছেন যে এটা 2000 লোক শহীদ হয় নাই, ওইটা কোনো হাসিনার রিজিম চেঞ্জ করা হয়েছে, চক্রান্ত করে হাসিনাকে সরানো হয়েছে, এখন কি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের আরেকটা চক্রান্ত চলছে? আপনার বিশ্লেষণ কি?
হ্যাঁ, চক্রান্ত শব্দটা ব্যবহার আমি করবো না এই কারণে কি ওনারা কেন করছেন আমি জানি না, করলে করছেন, না করলে না করছেন, ওনার উপরে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি যেটা বলবো, হাসিনা সরকারের যে পতন হয়েছে সেটাকে, ওটা আসলে এক ধরনের লড়াই ছিল, হাসিনার সঙ্গে হাসিনার বিরোধীদের একটা লড়াই ছিল। Sheikh Hasina সেই লড়াইয়ে পরাজিত হয়েছে।
আচ্ছা, এখানে একটা কথা বলি, মাহফুজ আলম যে কথাটা বলছে, কোটার কথা বলা হয়েছে, বৈষম্যের কথা বলা হয়েছে, সাধারণ জনগণ কিন্তু তাদের এই প্রতারণায় নেমে এসেছে মাঠে।
এটাকে আপনি বিপ্লব হিসেবে আখ্যায়িত করেন, আমি বলি আপনাকে, যে যেটাই বলুক ভাই শুনেন, যে যেটাই বলুক সেটা কোনো বিষয় না। বিষয়টা হলো কি, আমি যেটা বললাম সেটা যে এটা একটা লড়াই ছিল এবং এই লড়াইয়ের অনেকগুলো স্ট্র্যাটেজি থাকে। সব লড়াই কিন্তু এক ধরনের স্ট্র্যাটেজি নেই, বিভিন্ন লড়াইয়ে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি থাকে, অনেকগুলো লড়াইয়ের স্টেজ থাকে।
সেই স্টেজ অনুযায়ী তার বিরোধী পক্ষ অগ্রসর হয়েছে এবং হাসিনা একের পর এক, মানে চেইন রিয়াকশন যেটাকে বলে, সে একের পর এক সিরিজ অফ এরর তার সিদ্ধান্তে ছিল, যে কারণে একটার সঙ্গে একটা এরর সে যুক্ত হয়েছে, একটার সঙ্গে একটা ভুল সে করেছে এবং সেই ভুলের খেসারত হিসেবে তার প্রতিপক্ষরা আবার একটার পর একটা, একটার পর একটা জোরদার আন্দোলন করার জন্য যুক্তি দিয়েছে, পদক্ষেপ নিয়েছে, কর্মসূচি দিয়েছে। ক্যান্টনমেন্ট যদি জনগণের সঙ্গে না থাকতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে। এই জায়গাটাতে এসে Sheikh Hasina হেরে গেছেন। এখন কেউ কেউ তার তার জায়গা থেকে বলার চেষ্টা করছে যে আমি ছিলাম মাস্টার মাইন্ড। এই কথা বলে যদি কেউ আনন্দ পায় পেতেই পারে। আমাদের ইউনূস সাহেব আবার এই মাহফুজ আলমকে নিয়ে বিশ্ব দরবারে পরিচয় করে দিছে, উনি ছিলেন মাস্টার মাইন্ড। তাহলে ইউনূস সাহেব কি ছিল? ইউনূস সাহেব কি ছিল? ইউনূস সাহেব মাস্টার মাইন্ড ছিল না?
মাস্টারমাইন্ডের ফাদার, মাস্টারমাইন্ড।
তাহলে ইউনূস সাহেব না হলে সে তাহলে কেন, তাহলে সে মাস্টার মাইন্ডকে কেন মাথার উপর রাখে না? মাস্টার মাইন্ড কেন তার অধীনস্থ মাত্র একটা মন্ত্রণালয় দিয়ে রাখছে? এইগুলো হলো যার যার মতো নাটক, সবাই তার তার মতো করে নিজেকে মানে সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছে।